দেশি মুরগির ঝোল রান্না করেছি অনেক সিম্পলভাবে, বাসায় থাকা সব মশলা দিয়ে। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। এইভাবে দেশি মুরগি রান্না করলে আগে যত রকম রান্না খেয়েছেন সব স্বাদ ভুলে যাবেন দেশি মুরগির। অনেক মজার হয়েছে। যেহেতু কাঁঠালের সিজন চলছে, কাঁঠালের বিচি দিয়ে পটল দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আমি কবিতরের মতো মুরগির স্কিনটা সহ পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে নেওয়ার পরে এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে দুইটা চামচ মরিচের গুঁড়ো, দেড় চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন জিরে বাটা দিয়ে এটা ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো এটা ভালোভাবে ম্যারিনেট করে দিলে ভালো, মানে একটু রেস্টে রেখে দিলে ভালো হয় আর কি। পাশে নিয়েছি পটল। পটলটা মাংস অনুযায়ী দিয়ে দেবেন, যেহেতু মাংসর পরিমাণ কম আমি পটলের পরিমাণও কম দিয়েছি। আর সঙ্গে নিয়েছি কাঁঠালের বিচি। তো পটলটা আমি একটু ভেজে নেব হালকা করে। কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন ভাজাটা, শুধু এমনিতেও কাঁচাও দিতে পারেন, তবে ভেজে নিলে আমার মনে হয় স্বাদটা একটু ভালো হয়। তবে এই যে খুব বেশি ভাজবো না, একদমই হালকা করে ভেজে নেব। তো এই দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ব্রেস্তা করে উঠিয়ে নেব। মাংসটা হওয়ার লাস্টে আমি এই পেঁয়াজ ব্রেস্তাটা দিয়ে দেব। তো তারপরে আবারও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এখানে কিছুটা গোটা মশলা দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নিলাম। নেওয়ার পরে মেরিনেট করে রাখা মাংসগুলো এখানে দিয়ে দেবো, কাঁঠালের মানে বীজগুলো সবই আর কি। তো কাঁঠালের বিচি বা বীজ বলুন না কেন, আমাদের আঞ্চলিক ভাষায় মানে গ্রামে আমরা সবসময় বিচিই বলি, এই জন্য বিচিটাই আমার মুখে চলে আসতেছে। তো যাই হোক, যখন যেটা মুখে আসে সেটাই বলে ফেলি। তো এটা আমি মিডিয়াম লোর মানে মাঝামাঝি রেখে যে কষিয়ে নিচ্ছি, কোনো রকম পানি দেইনি। এটা কিন্তু নর্মালি এই যে ঝোল চলে এসেছে ঢেকে রাখার কারণে, আর চুলার জালটা যেহেতু আস্তে আস্তে জ্বলছে এরকম ঝোল চলে এসেছে এমনিতেই, কোনো রকম পানি অ্যাড করিনি। তো এটা ভালোভাবে কষিয়ে নেব। দেশি মুরগি যত কষিয়ে রান্না করবেন তত মজা। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ অনুযায়ী ঝোল দিয়ে দেব। খুব বেশি ঝোল দেব না, আবার খুব কমও না, একদমই পরিমাণ অনুযায়ী ঝোলটা দিয়ে দেব। তো ঝোলটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব বলতে এটা ভালোভাবে যখন বলক এসে যাবে তারপরে পটলগুলো দিয়ে দেবো। কারণ পটলগুলো আগে দিয়ে দিলে এটা কিন্তু মানে পটলগুলো যখন গলে যাবে খেতে ভালো লাগবে না, আর তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে। তো এটা আমি ঢেকে যখন বলক এসেছে সেই পর্যায়ে কিন্তু পটলগুলো দিয়ে দিয়েছি। অনেক মজার হয় এভাবে রান্না করলে, খেয়ে দেখবেন অনেক ভালো লেগেছে তো আমার কাছে। তো দেখুন এই যে এক পর্যায়ে কিন্তু রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। আর আমি একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু দেশি মুরগি পটল দিয়ে হালকা ঝোল, এটা ভুনা করলে একদমই ভালো লাগবে না। তো আমি এটা রান্না নামিয়ে নেওয়ার আগে গরম মশলা দিয়ে দিলাম। কেউ চাইলে জিরা গুঁড়ো দিতে পারবেন, আমি কিন্তু রেডিমিক্স যে গুঁড়া মশলাটা এটা দিয়ে দিলাম। তারপরে এই যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে চুলার জালটা নিভিয়ে দেবো, একটু ঝোল ঝোল রাখবো। তো চুলার জালটা নিভিয়ে দেবো, এরকম ঝোল থাকলে এটা খেতে ভালো লাগে। এই জালটা আমি নিভিয়ে দিলাম। তো অনেক সহজে কিন্তু সবাইভাবে রান্না করে খেতে পারবেন, অনেক সুস্বাদু হয়। আমি তো একদমই ফিদা হয়েছি এভাবে রান্না করে খেয়ে, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করলে আপনাদেরও ভালো লাগবে। তো যারা নতুন রাঁধুনি তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন একদম অনেক সহজে। আর অন্য কিচ্ছু কিন্তু লাগবে না খেতে, পটল কাঁঠালের বীজ সঙ্গেই পেয়ে যাবেন। তো কেমন লাগলো রেসিপিটা জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।